নিরাপত্তা শঙ্কায় ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত বদলানোর কোনো সুযোগ নেই। এই একটি বাক্যেই আজ বাংলাদেশের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তার কণ্ঠে কোনো দ্বিধা নেই, নেই কোনো কূটনৈতিক ঘোরপ্যাচ। সাফ কথা, ICC এখানে অনিয়ম ও এক পেশের সিদ্ধান্ত নিয়েছে, আর বাংলাদেশ কোনো অবস্থাতেই ভারতের কাছে মাথা নত করবে না। ফলাফল, বাংলাদেশ টি-20 বিশ্বকাপ বর্জনের কঠিন কিন্তু সম্মানজনক সিদ্ধান্ত নিয়েছে। মনে রাখতে হবে, বাংলাদেশ কোনো করুণার ক্রিকেট খেলতে আসে না, কারো দয়ায় বিশ্বমঞ্চে দাঁড়ায়নি, নিজের রক্ত, ঘাম আর লড়াই দিয়েই এই জায়গায় এসেছে। আর সেই বাংলাদেশকে আজ নিরাপত্তার প্রশ্নে অবহেলা করে চাপ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে খেলতেই হবে। না ভাই, এখানে ভুল করেছ। যখন একটি দেশ স্পষ্ট করে বলে খেলোয়াড়দের নিরাপত্তা ঝুঁকির মুখে, তখন সেটা কোনো বাহানা হয় না, সেটা রাষ্ট্রীয় দায়িত্বের কথা। আর সেই দায়িত্বকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে যদি মনে করো বাংলাদেশের ঘাড়ে চাপ দিলেই সব মেনে নেবে, তাহলে বাস্তবতা সম্পর্কে তোমার ধারণা ভয়ঙ্কর রকম পুরনো। বাংলাদেশ মাথা নত করে খেলার দেশ না। এটা এখন আর সেই সময় না যখন বড়রা বলবে আর ছোটরা শুধু শুনবে। তবে বাংলাদেশের এই সিদ্ধান্ত শুধু একটি ক্রিকেট টুর্নামেন্টে না যাওয়ার ঘোষণা নয়, এটি একটি জাতীয় অবস্থান, একটি রাজনৈতিক ও কূটনৈতিক বার্তা। প্রশ্ন উঠছে, ICC কি সত্যি নিরপেক্ষ? যখন এক দেশের নিরাপত্তা শঙ্কা গুরুত্ব পায় না, অথচ অন্য দেশের স্বার্থ বারবার রক্ষা করা হয়, তখন ICC র নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠাই স্বাভাবিক। ICCও যেহেতু বাংলাদেশের ভেন্যু বদলানোর অনুরোধ রাখেনি, এর অর্থ এবার টি-20 বিশ্বকাপের শেষ পর্যন্ত খেলা হচ্ছে না বাংলাদেশের। আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে ক্রিকেটারদের সঙ্গে বৈঠকের পর এ কথা বলেন আসিফ নজরুল। ICC বাংলাদেশের ভেন্যু স্থানান্তরের অনুরোধ না রেখে সুবিচার করেনি উল্লেখ করে উপদেষ্টা বলেন, তারা সুবিচার করবে বলে আশা করছেন তিনি। ক্রিকেটারদের সঙ্গে কি আলাপ হয়েছে তা অবশ্য মুখ খুলে বলেননি তিনি। আসিফ নজরুল বলেছেন, আমাদের যে নিরাপত্তা ঝুঁকি ভারতে খেলার ক্ষেত্রে, সেই নিরাপত্তা ঝুঁকি পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটে নাই। আমাদের যে নিরাপত্তা ঝুঁকির আশঙ্কা তৈরি হয়েছে, এটা কোনো বায়বীয় বিশ্লেষণ বা ধারণা থেকে হয় নাই, এটা একটা সত্যিকারের ঘটনা থেকে হয়েছে, যেখানে আমাদের দেশের একজন সেরা খেলোয়াড়কে উগ্রবাদীদের কাছে মাথা নত করে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে ভারত থেকে বের করে দিয়েছে। সোজা কথা, বের করে দিতে বলেছে। বাংলাদেশ স্পষ্ট করে বলেছে, খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না। বিশ্বকাপ খেলতে গিয়ে যদি একটি দেশের সরকার ও বোর্ড নিরাপত্তা নিশ্চয়তা দিতে ব্যর্থ হয়, তাহলে সে আয়োজন কতটা বিশ্বমানের?
শুধু টুর্নামেন্ট আয়োজন করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, অংশগ্রহণকারীরা প্রতিটি দেশের নিরাপত্তা নিশ্চিত করাও আয়োজকদের দায়িত্ব। আর এখানে আসে ভারতের ভূমিকা। বারবার অভিযোগ উঠেছে, আঞ্চলিক রাজনীতি, অভ্যন্তরীণ পরিস্থিতি ও সাম্প্রতিক উত্তেজনা সত্ত্বেও ভারত নিরাপত্তা প্রশ্নে স্পষ্ট গ্যারান্টি দিতে পারেনি। অথচ ICC সেই বাস্তবতা আমলে না নিয়ে কার্যত বাংলাদেশকে চাপের মুখে ফেলেছে। এই চাপের রাজনীতির কাছে মাথা নত না করে বাংলাদেশ বলেছে না। অনেকে বলেছেন বিশ্বকাপ বর্জন করলে বাংলাদেশের ক্ষতি হবে, কিন্তু আসল প্রশ্ন, খেলোয়াড়ের জীবন, দেশের সম্মান আর সার্বভৌমত্বের সিদ্ধান্তর চেয়ে বড় ক্ষতি আর কি হতে পারে? ইতিহাস সাক্ষী, যেসব দেশ অন্যায়ের বিরুদ্ধে সময় মতো দাঁড়িয়েছে তারাই শেষ পর্যন্ত সম্মান অর্জন করেছে। আজ বাংলাদেশ ক্রিকেট নয়, নিজেদের আত্মসম্মানকে প্রাধান্য দিয়েছে। এই সিদ্ধান্ত ICC কে একটি স্পষ্ট বার্তা দেয়, সব দেশ সমান আর কোনো দেশই আরেক দেশের ছায়ায় খেলতে বাধ্য নয়। বিশ্ব ক্রিকেট যদি সত্যি বিশ্বের হতে চায়, তাহলে বড় দেশের সুবিধা নয়, ছোট দেশের নিরাপত্তা ও ন্যায্যতার প্রশ্ন সমান গুরুত্ব দিতে হবে। টি-20 বিশ্বকাপ আসবে যাবে, কিন্তু এই সিদ্ধান্ত থেকে যাবে ইতিহাসে, যেখানে বাংলাদেশ বলেছিল আমরা খেলতে ভালোবাসি, কিন্তু মাথা নত করে নয়।